আচ্ছা, কোরআন তেলাওয়াত সওয়াবের কাজ নাকি গুনার কাজ? সওয়াবের কাজ, কিন্তু রুকু সিজদার মধ্যে এটা করা যাবে না। আসুন আমরা রাসূলের হাদিস থেকে শুনি। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার 961। عن عبد الله بن عباس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ألا وإني نهيت أن أقرأ القرآن راكعا أو ساجدا فأما الركوع فعظموا فيه ربي عز وجل وأما السجود فاجتهدوا في الدعاء فقبل أن يستجاب لكم। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলা সাবধান, ওয়া ইন্নী নুহিতু, আমাকে নিষেধ করে দেওয়া হয়েছে, আন আকরা আল কোরআন, কোরআন যাতে আমি তেলাওয়াত না করি, রাকিআন আও সাজিদান, রুকু এবং সিজদার মধ্যে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাবধান, এটা আমাকে নিষেধ করা হয়েছে, সুতরাং তোমরাও এই থেকে বিরত থাকবে। তাহলে আমরা প্রশ্ন করতে পারি, ইয়া রাসূলুল্লাহ কি পড়বো আমরা? এবার রাসূল বলছেন, ফাআম্মার রুকু ফাআযযিমু ফীহি রাব্বি আযজা ওয়া জাল্লা, তোমার রবের শ্রেষ্ঠত্ব, মহানত্ব, বিশালত্ব তুমি এই রুকু এবং সিজদার মধ্যে বর্ণনা করো। সুবহানাল্লাহ। ওয়া আম্মা সুজুদু, সিজদার মধ্যে তোমরা ফাজতাহিদু ফিদ দুআ, বেশি বেশি দোয়া করার জন্য চেষ্টা করো। কেন? ফাকামিনুন আন ইউস্তাজাবা লাকুম, কারণ সিজদার মধ্যে দোয়া করলে আল্লাহ তাআলা তাড়াতাড়ি কবুল করেন। সুবহানাল্লাহ। আপনি কি জানেন, আপনি যখন সিজদায় গেলেন তখন আপনার মধ্যে, আপনার রবের মধ্যে মাঝখানে আর কোনো পর্দা থাকে না। সিজদার মতো আল্লাহর নৈকট্য হাসিল করা এটা অন্য কোনো অধ্যায়ের মধ্যে নাই। ওয়াসজুদ ওয়াকতারিব, সিজদা দাও আর আল্লাহর নিকটবর্তী হয়ে যাও। সুবহানাল্লাহ। রাসূল কি বলছেন? সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার 970। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أقرب ما يكون العبد من ربه وهو ساجد فأكثروا الدعاء। أقرب ما يكون العبد من ربه وهو ساجد, বান্দা যখন সেজদা দেয় আল্লাহ আর বান্দার মধ্যে আর কোনো পর্দা থাকে না। সুবহানাল্লাহ। এখন রাসূল বলছে কি করবে তোমরা? ফাকসিরুদ দুআ, তোমরা আকসিরুদ দুআ, আকসার দোয়া করো, বেশি বেশি কি করো? দোয়া করো। এখন কোরআন মাজিদে আল্লাহ তাআলা আমাদেরকে কিছু দোয়া শিখিয়েছেন কি শিখান নাই? যারা জবাব দিচ্ছেন না তারা জানেন না। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, এটা কোরআনে আল্লাহ তাআলা শিখিয়েছেন কি শিখান নাই? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এটা কোরআনে আছে না?
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আছে না? এভাবে অসংখ্য দোয়া আল্লাহ তাআলা শিখিয়েছেন। এখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা রুকু এবং সিজদাতে কোরআন তেলাওয়াত করবে না। এখন আমরা যদি কেউ এই দোয়াগুলো সিজদাতে পড়তে চায়, পড়ার সুযোগ আছে কিনা? দুইটা বিষয়, ফতোয়া একটু পরে দেন, একটু বুঝেন আগে। প্রথম নাম্বার কথা হচ্ছে, ফরজ সালাতের ভিতরে রুকু এবং সিজদাতে কোনো দোয়া করা যাবে না। রুকুতে তো দোয়া করার কোনো সুযোগ নাই, সিজদাতে দোয়া করার সুযোগ আছে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদাতে দোয়া করার জন্য বেশি উৎসাহিত করতেন। প্রথম নাম্বার কথা হচ্ছে, ফরজ নামাজের ভিতরে কোনো দোয়া অতিরিক্ত করা যাবে না, অতিরিক্ত পড়া যাবে না। কিন্তু নফল যে সালাতগুলো আপনি আদায় করবেন, ওই সালাতের ভিতরে আপনি দোয়া করবেন। কোথায়, রুকুতে না সিজদাতে? সিজদায়। রুকুতে শুধু আপনি হাদিসে বর্ণিত শুধু তাসবিহগুলো পড়বেন। এখন আপনি নফল সালাত আদায় করতেছেন, নফল সালাত যখন আপনি আদায় করবেন তখন আপনি সিজদায় গিয়ে আপনি দোয়ার উদ্দেশ্যে আল্লাহ তাআলার শিখানো ওই দোয়াগুলো পড়তে পারবেন। দোয়ার উদ্দেশ্যে, কোরআন তেলাওয়াতের উদ্দেশ্যে পড়া যাবে না। প্রত্যেকটা নিয়তের উপর নির্ভরশীল। ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা আমল নিয়তের উপর নির্ভরশীল। আপনি যখন দোয়া পড়বেন তখন আপনাকে নিয়ত করতে হবে আমি দোয়ার উদ্দেশ্যে পড়তেছি। একটা হচ্ছে দোয়ার উদ্দেশ্যে বলা, আর একটা হচ্ছে কোরআন তেলাওয়াতের উদ্দেশ্যে পড়া। তাহলে কোরআন তেলাওয়াতের উদ্দেশ্যে পড়া যাবে না, কিন্তু দোয়ার উদ্দেশ্যে পড়া যাবে। এখন আপনি ঋণগ্রস্ত, আপনি সিজদায় গিয়ে দোয়া করতে চাচ্ছেন, কারণ এই সিজদার মধ্যে দোয়া করলে বেশি কবুল হবে, আপনার প্রয়োজন খুব বেশি। এখন আপনি চাচ্ছেন আপনার দোয়াটা আল্লাহ তাআলা তাড়াতাড়ি কবুল করুক, তাহলে আপনি কি করবেন? এখন আরবিতে দোয়া করতে হবে। এখন আরবি শিখবেন কখন? আপনার দরকার আজকে, আপনার মামলার ডেট আজকে, আপনি কি বাংলা দোয়া করলে হবে নাকি আরবি শিখতে হবে? একটা বিষয় জানার দরকার আছে না নাই? কারণ আপনি চিন্তা করতেছেন দোয়া করা সুযোগ আছে সিজদাতে, আগে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা বা বিভিন্ন তাসবিহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন, এগুলো আপনি পড়ার পর আপনি এবার দোয়া শুরু করবেন। এমনকি আরবিতে করবেন না বাংলাতে করবেন? আরবিতে করতে পারলে ভালো, তবে বাংলাতে করলেও আল্লাহ তাআলা আপনার দোয়া শুনবেন ইনশাআল্লাহ। ইসলাম সহজ না কঠিন? সহজ। তবে আবারও বলছি, ফরজ সালাতের মধ্যে আপনি দোয়া করবেন না সিজদাগুলোতে, নফল সালাতের সিজদাগুলোর মধ্যে আপনি দোয়া করবেন। আপনি আরবিতে করতে পারলে ভালো, যদি আরবি না করে আপনি বাংলায় করেন নামাজের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আল্লাহ তাআলা খুশি হবেন। আপনার বাংলা ভাষা আল্লাহ বুঝে কি বুঝে না?
তাহলে আপনার যেইভাবে যখন যেটা বলার প্রয়োজন আপনি সেটা সিজদায় গিয়ে বলবেন, শুনবেন, আর আপনাকে সকল সমস্যা থেকে উদ্ধার করবেন তিনি কে?